খুবই কম সময় কম উপকরণ দিয়ে মুখের স্বাদ বদলাতে বানিয়ে নিন। দুপুরে বা রাতের খাবার টেবিলে মুড়িঘণ্ট রেসিপিটি স্যালাড আর রায়তা সহযোগে পরিবেশন করুন, বাড়ির সকলে খুবই খুশি হবেন। তা মুড়িঘণ্ট রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তা মুড়ি ঘন্ট করতে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আপনাদের আপনাদের পরিমাণ হিসেবে চালটা নিয়ে নেবেন। নিয়ে ভালো করে জল দিয়ে দু একবার ধুয়ে নিয়ে, বেশি ধোবো না কেননা এর একটা গন্ধ থাকে, সুন্দর একটা সেন্ট থাকে, সেই সেন্টটুকু বজায় রাখার জন্য অল্পই দুবার ধুয়ে জল ঝরিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। জলটা ঝরিয়ে আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দিলাম। অপরদিকে আমি একটা গোটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি বা মুড়ো নিয়ে নিয়েছি অর্ধেক করে। ওপর থেকে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়ে ভাজতে দেব। দু পিটি ভালো করে ভেজে তুলে রাখবো। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটোকেও কুচিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাকে পরে কুচিয়ে দেব। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের মুড়োটাকে ভাজবো বলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যাতে মাছটা কড়ার গায়ে লেগে না যায়। গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেব নুন হলুদ মাখানো মুড়ো। দু পিটি লাল করে ভেজে তুলে রাখবো। মুড়োর দু পিটি লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল দিচ্ছি, কেননা লাস্টে একটু ঘি দেব, তাই জন্য দিতে চাইছিলাম না। আপনারা আপনাদের পছন্দ মতো সর্ষের তেল দেবেন। সুন্দর সুগন্ধ বের হলে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটো আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে 30 সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মুড়ো। ভেজে রাখা মুড়োটা ভালো করে একটু ঘুরিয়ে দিলে কি মুড়োটা একটু ভেঙে দিলাম, এতে কি চালটা দেওয়ার পর মুড়োটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর মুড়ি ঘন্টের স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। মুড়োটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আমি চালের সাথে কিছু কিশমিশও দিয়েছি, আপনারা কাজুও দিতে পারেন। চালটা দিয়ে ভালো করে আর একবার ভালো করে কষিয়ে নেব। বাঙালির কিছু কিছু খাবারে আলু না হলে চলে না। আমি আলুটা প্রথমে দিতে ভুলে গেছিলাম। দুটো মাঝারি সাইজের আলুকে, এক একটা আলুকে 4 ভাগ করে নিয়ে আমি আলাদা একটা কড়াতে লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিয়ে মিশিয়ে দিলাম চালের সাথে। আর একবার চালের সাথে আলু আর মাছের মুড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। অপরদিকে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। আমি যে কাপ মেপে আমি চালটা নিয়েছি সেই কাপ মেপেই আমি গরম জলটা দিয়ে দেব। 1 কাপ চালেতে 2 কাপ গরম জল দেব। এটা হচ্ছে একবারে পারফেক্ট মাপ। তবে আপনারা যদি চালটা একবারে ঝরঝরে রাখতে চান তাহলে প্রথমে 1 কাপ ভর্তি জল দিয়ে দিলেন, পরের কাপটায় 4 ভাগের 3 ভাগ জল দিয়ে বাকি 1 ভাগ জল সরিয়ে রেখে দিলে চালটা একবারে ঝরঝরে নামবে।
এবার ঢাকা দিয়ে সুসিদ্ধ হতে দেব। দেখুন, উপর থেকে দেখাই যাচ্ছে চালের যে জলটা ছিল সেই জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি ঢাকাটা খুলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি 2 টেবিল চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, একটা পাতিলেবুর রস। আমি ভুল বললাম, একটা নয়, একটার হাফ পাতিলেবুর রস, 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এবার ভালো করে ওপর নিচ করে নেব। হয়ে গেছে। এরপর তার আগে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু আরও বেশি সময় রাখা হয়ে গেছে আমার। এবার অন্য পাত্রে তুলে নেব। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা ওপর থেকে দেখেই বুঝতে পারছেন। ঠিক এই মেজারমেন্টে মুড়ি ঘন্টর সাথে সামান্য খুব সিম্পল একটা রায়তা বানিয়ে নেব। আমি সামান্য চিনি দিলাম। চিনিটা আপনাদের পছন্দ হলে দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। বিট নুন আর চিনিটা একটু মিশিয়ে নেব আর ওপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো। স্যালাডের মধ্যে নিয়েছি গাজর, শসা, পেঁয়াজ। ব্যাস, রেডি মুড়ি ঘন্টর রেসিপি।